ভাইয়া ভাইয়া বলে বলে সাইয়া বানিয়েছে, সাইয়ার সঙ্গে মানে কি বলে তাতা থাইয়া করেছে। হুম, ভাইয়ার সঙ্গে ভাইয়াকে সাইয়া বানিয়ে তার সঙ্গে তাতা থাইয়া করেছে। এখন জুটেছে জিও দাদা। আর এই দাদা কি বলেছিল জানো, ওই যে জয় বাংলার থেকে যখন ইউটিউব থেকে যখন ইয়ে করেছিল না, একটা ইভেন্ট ক্রিয়েট করেছিল যেখানে ছোট্ট ছেলেকে ডাকিনি, হ্যাঁ নমস্কার আমি বহিরাগত বলে একটা ভিডিও করেছিল, তার আগে যে ইভেন্টটা হলো, হ্যাঁ ওই যে যখন ওই মৌ আর কল্লোল মিট আপ রাখলো, তারপরে যে মিট আপটা ইয়েটা ইভেন্টটা হলো ইউটিউবে, তখন এই কুলাঙ্গার কুলাঙ্গারের সাথে এই ম্যান্ডি কথা বলেছিল। তখন এই কুলাঙ্গারের সাথে তো আমার সম্পর্ক ভালো ছিল, তখন এই কুলাঙ্গার বলেছিল ম্যান্ডি ছিনাল মেয়ে ছেলে। আমি বললাম কি করে বুঝলে? নাকের পাটা, যাদের নাকের পাটা এরকম ফোলা থাকে না তারা ছিনাল হয়, আমাকে বলেছিল। এখন দেখো সেই কুলাঙ্গার দাদা জিও দাদা হয়ে গেছে। আমি কোনোদিনও ম্যান্ডিকে এই সমস্ত কথা বলিনি, কারণ
তা বন্ধুরা কথাটা হলো, আমি সুতপার ইটুক তুলে ধরলাম কিসের জন্য, ঠিক আছে? এখন তোমাদের কাছে সব খুলাসা করে বলছি কিসের জন্য ওইটুকু তুলে ধরলাম। কারণ সুতপার সাথে ওই ঢ্যামনা কুলাঙ্গার, কুলাঙ্গার ঢ্যামনা না কুলাঙ্গার, ঢ্যামনা কুলাঙ্গার, ঢ্যামনা প্লাস কুলাঙ্গার, ঠিক আছে? তা ঢ্যামনা কুলাঙ্গারের সাথে আগে মানে সম্পর্কটা ভালো ছিল আমাদের সুয়ের সাথে। তখন সু সুকে বলেছিল যে ওই মন্দিরার কথা কিন্তু বলেছিল। আমি কিন্তু কিছুদিন থেকে ভিডিওর মধ্যে বলে যাচ্ছি বলে যাচ্ছি যে এখন মন্দিরা খুব ভালো, মন্দিরা সতী সাবিত্রী, কিন্তু মন্দিরাকে কি একটা কিছু বলেছিল, আমি কিন্তু এই কথা বারংবার বলে গেছি। এই জন্য সুতপা দেখো আজকে পর্দা ফাঁস করে দিল, সুতপা কিন্তু বলে দিল। ওই জন্য সুতপার কথাটুকু আমি তুলে ধরলাম যে কি বলেছিল মন্দিরা, তোকে বলেছিল ছিনাল মেয়ে ছেলে, ছিনাল মেয়ে ছেলে কি শোনা যায়, ভালো মেয়ে ছেলে তুই, দেখ তাহলে তোরকে কতটা খারাপ বলছিল, তুই আজকে বলছিস জিও দাদা জিও জিও ঢ্যামনা জিও, বাহ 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 বাহ। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দিলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে মূল মুদ্রায় চলে যায় অবশ্যই মন্দিরাকে নিয়ে, ঠিক আছে? তা বন্ধুরা কথাটা হলো যে মন্দিরা ভাই বানাতেও দেরি হয় না, ছাইয়া বানাতেও দেরি হয় না, ঠিক আছে? যে কিছুদিন আগে যাকে ভাইয়া বলেছিল তাকে ছাইয়া এক মিনিটের মধ্যে ছাইয়াও বানিয়ে ফেলেছে, ঠিক আছে? তা যাই হোক, এগুলো কথা না, আমি আসল কথায় চলে যাই। কথাটা হলো আমি সোমনাথের কথা বলছি। আমি আজকে সত্যি সোমনাথের ওই ভিডিওটা দেখে, মানে সোমনাথের ব্লগ চ্যানেলে ব্লগটা দেখে, মানে জন্মদিন উপলক্ষে যে ব্লগটা, ওই ভিডিওটা আমি সম্পূর্ণই দেখলাম, আমার খুব ভালো লাগলো, ঠিক আছে? বুঝলাম যে সোমনাথের মধ্যে কোনো ভালোবাসার খামতি নেই, ঠিক আছে? হ্যাঁ, একটা সোমনাথের মতো একটা ছেলে দেখে এই মানে দুচ্চরিত্রা মন্দিরাকে এখনো মানে ওকে মেনে নিয়েছে, অন্য পুরুষ হলে ওকে মেনে নিত না, আমি জোর কদমে বলতে পারি, ঠিক আছে? জোর কদমে বলতে পারি ওকে মেনে নিত না, কারণ কারণ সোমনাথ ড্রিঙ্ক করতে পারে, সোমনাথ ই করতে পারে, কিন্তু সোমনাথের মনটা খুব কি একদম সোমনাথের মনটা একদম মানে খুব ভালো, ঠিক আছে, খুব ভালো। হ্যাঁ, আমি আজকে একটা কথা বলছি, কথাটা হলো দেখো বন্ধুরা, আমি যেখানে ভুল দেখবো সেখানে ভুল বলবো, যেখানে মানে ঠিক দেখবো সেখানে ঠিক অবশ্যই বলবো, কারণ বলার অধিকার অবশ্যই আছে, ঠিক আছে। কারো অধীনে আমি থাকি না, কারো পায়ে পড়েও থাকি না, যেখানে যার ভুল দেখবো সেখানে অবশ্যই আমি বলবোই, ঠিক আছে, অবশ্যই বলবো। হ্যাঁ, আমি সোমনাথকে খারাপ বলেছিলাম, এই দুটো একটা একটা ভিডিওর মধ্যে হয়তো খারাপ বলেছিলাম, যে বলেছিলাম যে সোমনাথ ইচ্ছে করে মন্দিরের সাথে নাটক করেছে, ঠিক আছে। তা যাই হোক, নাটক করতে করতে রিয়েল হয়েছে, যাই হোক এই কথা বলেছিলাম সোমনাথকে। কিন্তু এখন দিন যাচ্ছে বুঝতে পারছি যে সোমনাথের মতো একটা ছেলে হয় না, ঠিক আছে, সোমনাথের মতো একটা ছেলে হয় না। সোমনাথের মতো একটা ছেলে দেখে এই মহিলাকে মানে এই মন্দিরাকে মেনে নিয়েছি। অন্য পুরুষ হলে না লাত মেরে ছুঁড়ে ফেলতো, লাত মেরে ছুঁড়ে ফেলতো। হ্যাঁ, সত্যি কথা বলছি, সত্যি। যে মেয়ে ছেলে তার ছোট্ট একটা শিশু বাচ্চাকে ছেড়ে, তার হাজবেন্ডকে ছেড়ে যে যে পরপুরুষের পরপুরুষের কাছে যে রাত কাটায়, পরপুরুষের কাছে সহবাস করে, তার সাথে কোনো আমার মনে হয় না কোনো মানুষ তাকে, কোনো ছেলে পুরুষ মানুষ তাকে মেনে নিবে, ঠিক আছে। সোমনাথের মতো ভালো মানুষ দেখেই ওকে মেনে নিয়েছে। আরে তোর তো ভাগ্য ভালো রে, এরকম একটা স্বামী পেয়েছিস, বুঝেছিস, এরকম একটা স্বামী পেয়েছিস, তোর ভাগ্য ভালো, তোর কপাল পুড়ে কপাল কে মানে ভাগ্য গুণে নাকি কি বলে একটা ভাগ্য গুণে তুই এরকম স্বামী পেয়েছিস, বুঝেছিস। কিন্তু তুই সেটা বুঝতে পারিসনি, বুঝতে পারিসনি, বুঝতে না পেরে তুই পর পুরুষের সাথে গিয়েছিস ইন্টিস বিন্টিস করতে। লজ্জা করে না? তুই গিয়েছিস ইন্টিস বিন্টিস করতে, তুই কি বলছিস? সুতপাকে দোষের ভাগে ফেলছিস যে সুতপা তোকে কি করেছে, সংসার তোর নষ্ট করেছে। আরে সংসার কখন সুতপা তোর নষ্ট করলো? তুই তো তোর বরকে, এত সুন্দর বর, এত ভালো বর, এত মানে মহাদেবের মতো বরকে তুই ছেড়ে তুই যে পরপুরুষ একটা ছাইয়ার সাথে তুই গেলি, তখন কি সুতপা কি বলেছিল যে তোর সোমনাথকে ছেড়ে তুই ওই ছাইয়ার সাথে তুই ঘর সংসার মানে ই কর, রাত কাটা? সুতপা কি বলেছিল? হ্যাঁ, সুতপা করেছিল। তুই যখন অসহায় পড়েছিলি, তুই যখন তোর কোনো কেউ ছিল না তোর সাথে, তোর সাথ দেওয়ার মতো কেউ ছিল না, তখন তোর সুতপা তোকে অসহায়ের থেকে তোকে মানে বাঁচিয়েছে, ঠিক আছে, বাঁচিয়েছে। কি হয়েছে এখন তুই কি করছিস? সুতপাকে দোষের ভাগে বানাচ্ছিস, সবার কাছে দোষী বানাচ্ছিস। আচ্ছা যাই হোক, এগুলো তো অনেকদিন থেকেই চললো, এখন আসি আসল কথা। আচ্ছা শোন মন্দিরা, তোকে একটা কথা বলছি। কথাটা হলো, তুই এখন যে জিও দাদা জিও দাদা বলছিস, সে তোকে কতটা নোংরা চোখে দেখতে তুই জানিস না, কতটা খারাপ কথা বলেছিল, আজকে তো সুতপা প্রমাণ করেই দিল, ঠিক আছে। এই মেয়ে, এই পুরুষটা এরকমই, এই পুরুষটা এরকমই, ছোট্ট ছেলে, রোস্টার, সব থেকে বড় মানে বড় রোস্টার, ঠিক আছে। আরে ঢ্যামনা, তুই তো তোর বোর দৌলতে, এখন আসি ঢ্যাম মানে ঢ্যামনার কথা, মানে ওই কুলাঙ্গারটার কথা, ঠিক আছে। আচ্ছা আমি আবারও বলবো, সোমনাথ খুব ভালো ছেলে, সোমনাথের মতো ছেলে হয় না। আজকে সোমনাথ ভালো দেখেই এই যে তোর মতো মানে তুই তোর মতো মহিলাকে মেনে নিয়েছে, ঠিক আছে। এই যে একদিন লাইভে মদ খেয়ে মাতলামি করেছিস, সেটাও মেনে নিয়েছে, অন্য পুরুষ হলে এক বিন্দুও মেনে নিত না, ঠিক আছে। আচ্ছা তোদের কথা থাক, এখন আসি ওই কুলাঙ্গারটার কথা, ঢ্যামনার কথা। কি বললি, কি বললি তুই? ও আমি বলছি, ভুলে যাই, ঠিক আছে।
কারণ বয়স হয়ে গেছে তো, আমরা তো আবার বলি না আমরা চুরি, আমরা চুরি, আমাদের বয়স নেই, বয়স নেই, বয়স না হয়েও আমরা বয়স হয়ে গেছি, বুঝেছো? আমাদের বয়স না হয়েও আমরা বয়স হয়ে গেছি। আর যাদের বয়স হয়েছে তারা কয় না যে আমরা আমাদের বয়স হয়েছে, তারা নাকি চুরি, তাদের এখনো কি হয়নি, গজায়নি, বুঝেছো? তাদের এখনো গজায়নি। তা যাই হোক, তোমরা সবাই জানো যে ইউটিউবে একটা ইভেন্ট হয়েছে, সেখানে ছোট্ট ছেলেকে ডাকেনি, ছোট্ট ছেলেকে ডাকেনি, ছোট্ট ছেলে চার লাখ সাবস্ক্রাইব, তখন তাকে ডাকেনি, তার মনটা অবশ্যই খারাপ হবে যে আমার এত সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও আমাকে কেন ডাকা হলো না, তার থেকে কম কম সাবস্ক্রাইবকে ডাকা হয়েছে। এই যে তার এই যে কুলাঙ্গার ঢ্যামনার বোরকে ডাকা হয়েছে, ঢ্যামনা তোর বোর দলতে তুই গিয়েছিস, তোর অকাদে তুই গেছিস, হ্যাঁ তুই তোর অকাদে গিয়েছিস, তুই ছোট্ট ছেলেকে নিয়ে কি করেছিস, রোস্ট করেছিস। তোর ক্ষমতা আছে রোস্ট করার? রোস্ট করার ক্ষমতা আছে তোর? এক বিন্দু মাত্র ক্ষমতা নেই, বুঝেছিস? তুই যে রোস্ট মারাস তোকে দেখলে তোকে জুতো পিটা করতে ইচ্ছা করে, বুঝেছিস? তুই যে রোস্ট করিস তোকে দেখলে তোকে জুতো পিটা করতে ইচ্ছা করে, আর কিচ্ছু না, বুঝেছিস? আর ছোট্ট ছেলে রোজ দেখি, ছোট্ট ছেলে কিভাবে তোকে রোস্ট করেছিল, ছোট্ট ছেলে কিভাবে তোকে রোস্ট করেছিল, ও মাই জাস্ট অসম, বুঝেছিস? আর তোর কথা তোকে সাপোর্ট করে তোর সাথ দিয়ে আমি ছোট্ট ছেলেকে ভুল বুঝেছিলাম। এখন নিজেকে না মানে নিজেকে মানে ই লাগে যে এই অসৎ সঙ্গ, অসতের সাথে মিশে ভালো ভালো মানুষদের আমি খারাপ বলেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, এখন আমি জোর গলায় বলছি, আমি এই অসৎগুলোর সাথে মিশে আমি ভালো ভালো মানুষগুলোকে খারাপ বলেছিলাম। এখন বুঝতে পারছি যে কে কতটা ভালো আর কে কতটা খারাপ, কড়াই গন্ডায় বুঝতে পারছি, বুঝেছো? বুঝেছিস না? কড়াই গন্ডায় বুঝতে পারছি। আর তুই কি ভাবছিস? ওরে বাবা, তোর তোর দৌলতে তুই গিয়েছিস, তোর দৌলতে গিয়েছিস, তোর অকাত আছে, তোর দম আছে, তুই খালি ওই মেয়েদের পিছনেই লাগতে পারবি, আর কিছু করতে পারবি না, বুঝেছিস?
দেখবো।
আর মন্দিরা তোকে একটা কথা বলছি, জিও দাদা জিও দাদা জিও দাদা করছিস না, তোকেই আবার দেখিস যদি কোনো উনিশ বিশ হয় না, তোকে আবার নিয়ে তোকে নোংরা কথা বলতেও ওর মুখে বাঁধবে না, বুঝেছিস? এই যে সুতপাকে, সুতপাকে কত ভালোবাসতো, এবার সুতপাকে কত ভালোবাসতো, দিদি দিদি বলে পাগল ছিল, সুতপাকে আসতে ডাইনি নররাক্ষস নরপিচাস, তোর কোনোদিন বাচ্চা হবে না, হ্যাঁ না তেনা এই কথা বলতেও বাঁচছে না ওই ঢ্যামনা, ঠিক আছে? মন্দিরা তুইও রেডি হয়ে থাক, তুই আজকে জিও দাদা জিও দাদা করছিস না, তোকেও কিছুদিন কিছুদিন আগে তোকে ছিনাল মেয়ে ছেলে বলছে না, তোকে কিছুদিন পরে বৈষ্ণবের রে দন্তা নয় রশি ওই মেয়ে ছেলে তোকে বলবে, কিন্তু তুই ওয়েট কর মন্দিরা, তুই ওয়েট কর শুধু, বুঝেছিস? তুই ওয়েট কর, তোকে এই কথা বললো বলে। এই জন্য বলছি যে ঢ্যামনা বেশি উড়িস না, আর উড়লে এইভাবে এই যে এইভাবে কিভাবে ডানা ছাড়তে হয় আমাদের খুব ভালো মতো জানা আছে, বুঝেছিস? ভালো মতো জানা আছে। তোর ওই ভজলামি ভিডিও তোর ওখানেই বুঝে রাখ, বুঝেছিস? আর তোকে যারা যারা সাপোর্ট করে তারা ওই ধরনের ওই কোয়ালিটিরই, একটাও ভালো প্রকারের না, বুঝেছিস ঢ্যামনা? সালা আবারও বলছি যে মন্দিরা তুই খালি ওয়েট কর, তোকে কিছুদিন পরে, কিছুদিন আগে এই যে সিনাল মেয়ে ছেলে বলেছিল না, তোকে কিছুদিন পরে এই যে এই কথাটা বললো বলে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।